দর্শক, আজ দুপুরে ফরিদপুরে চরভদ্রাসন উপজেলায় চলন্ত অবস্থায় একটি ব্যাটারি চালিত অটো গাড়িতে ছিনতাইয়ের চেষ্টাকালে 5 নারীকে আটক করে পুলিশের সোপর্দ করেছেন স্থানীয় জনতা। দর্শক, যেটি বলে রাখি যে এই ছিনতাই চেষ্টাকালে কিন্তু তাদের সাথে একটি শিশু রয়েছে। দর্শক, এই বিষয়টি নিয়ে আমরা কথা বলেছি স্থানীয়দের সাথে। তারা যেটি জানিয়েছেন যে একটি ইজি বাইকে চরভদ্রাসন থেকে রিশাদ বেগ নামের এক নারী ফরিদপুর শহরের দিকে আসছিলেন। পথিমধ্যে মৌলভীচর এলাকা থেকে ওই ইজি বাইকে আরও 5 জন নারী যাত্রী বেশে ওঠেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে, নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দূর এগুতেই রিশাদ বেগের গলা থেকে স্বর্ণের চেইন নেওয়ার চেষ্টা করে 5 নারী যাত্রী। এ সময় তার সৌর চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এসে ওই 5 নারীকে আটক করে। পরে তারা আটক রেখে থানা পুলিশে খবর দেয় এবং খবর পেয়ে পুলিশ কিন্তু তাদের আটক করে নিয়ে যান।
গলায় এই পাঁচ দাঁত দিছি, বুঝছেন? পাঁচ দাঁত দিয়ে একবার টান দিয়ে টান দিছে, আমি ঠিক পাইছি। তা মনে করছি টান ছিঁড়ে নিয়ে যাবো নাকি, আমার আবার এরকম করছি, বাকি বাইরে গেছে পোলা নিয়ে।
একই জায়গায় বসা না?
হ্যাঁ, এখানে আমি মধ্যে বসা, ওই মহিলার পাশে বা ওই পাশে আমার বউ হ্যাঁ, তিনজন মানুষ পাশের ছিঁড়ে। সব ছিঁড়ে যখন গলায় হাত দিছে, আমি একবার চেনে দেখা দেয় দিছি দিছি, ওরা হাত দিছি দিছি। হ্যাঁ, ফিরে যখন এখানে বাজাইছে, বুঝলি? চেনটা ফিরে এখানে বাজাইছে।
দর্শক, এই বিষয়টি নিয়ে চরভদ্রাসন থানার কর্মকর্তা মোহাম্মদ রজিবুল্লাহ খান তিনি যেটি জানিয়েছেন যে আটকের পর কিন্তু তাদের থানায় নেওয়া হয়েছে এবং ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু তারা তাদের পরিচয় জানাতে কিন্তু অপারগতা প্রকাশ করছেন এবং এলোমেলো তথ্য দিচ্ছেন বলে ওসি যেটি জানিয়েছেন। তবে তারা এক এক সময় এক একটি ঠিকানা দিচ্ছেন বলে এমনটি জানিয়েছেন তিনি। ওসি আরও যেটি বলেছেন যে পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে এবং এই বিষয়টি নিয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।